স্পষ্ট কথা বলা তো ক্ষেত্র বিশেষে উচিত বটেই,
কিন্তু স্পষ্ট কথা বলার কিছু আবার কনসিকুয়েন্সেস থাকে, যেমন অনেকের চক্ষুশূল হতে হয়।
আমি স্পষ্টবাদী, কে দুঃখ পেল, কে কার ভাল লাগলো, সেইটা দেখার দায় আমার নয়।
স্পষ্ট কথা বললে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝিটা কম হয়।
তবে হ্যাঁ, স্পষ্ট কথাটা যেন কারোর ভাবাবেগে আঘাত না দেয় সেটাও আমাদের স্মরণে রাখা উচিত।
কেন স্পষ্ট কথার মধ্যেই লুকিয়ে থাকে মানুষের অভিব্যক্তি।
দেখো গুরু, স্পষ্ট কথায় কষ্ট কম।
যদি আমরা ইমানুয়েল কান্টের ডক্ট্রিনকে মাথায় রাখি তাহলে সর্বদা সত্য কথা বা সর্বদা এই ধরনের বক্তব্য বলা উচিত, সুতরাং সেটা করতে হবে।
আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, বলিও, কিন্তু আমার মনে হয় সবসময় স্পষ্ট কথা বলা হয় না।
ব্যালেন্স করেই কথা বলাটা আমার মনে হয় ভালো, যদিও আমি মাঝে মাঝে স্পষ্ট কথা বলে ফেলি।
কিন্তু আমার মনে হয় কথা জটিল করে বলার চেয়ে স্পষ্টভাবে বলাটাই সহজ, তাতে সময়ও বাঁচে, এনার্জিও বাঁচে।
কোন পরিস্থিতিতে কোন কথা বললে পরিস্থিতি এবং আমি নিজেকে রক্ষা করতে পারি।
আমি আমি কিছু না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে স্পষ্ট কথা বলা উচিত। এই কারণে সেই পুরাণের আমল থেকেই তো আমরা দেখছি যে কাউকে না কাউকে তো বিকর্ণ হতে হয়, আবার মহাপঞ্চকও হতে হয়।
অন্যদিকে আমরা যদি জন স্টুয়ার্ট মিলের ইউটিলিটারিয়ানিজমের এটা মেনে চলি ডক্ট্রিন, তাহলে আমাদেরকে বলতে হবে যে যেটা সর্বাধিক লোকের সর্বাধিক মঙ্গল সাধন করবে সেই রকম কথাই আমরা বলবো।
স্পষ্ট কথা বলতে আমার আপত্তিটা
না, আমি স্পষ্টভাবেই বলছি, আমি স্পষ্ট কথা বলতে পারি না।
স্পষ্ট হওয়াটা একটা ট্যালেন্ট, সবার মধ্যে এটা থাকে না।
সব জায়গায় স্পষ্ট কথাটা বোধহয় চলে না, লোকে বোঝে না, সেই জন্য। সেক্ষেত্রে যেটা লোকে বোঝে সেটাই বলা উচিত।
মানে মেপে ঝুপে একটা ব্যালেন্স করে চলাটা আমার মনে হয় বেশি বুদ্ধিমানের কাজ।
এ তো হলো আনন্দবাজার অনলাইনের লোকজনদের বক্তব্য, স্পষ্টবাদী হলে লোকে কি বলবে। কিন্তু আপনারা কি বলছেন? শুরু করছি তাই নিয়ে আজকের পর্ব, স্পষ্টবাদী লোকে কি বলবে। কি করে বলবো নিয়ে সংকট নেই তেমন একটা, কারণ কি করে বলবেন নিয়ে তো তারা ভাবছেন না, বলে ফেলছেন, স্পষ্টবাদী। তারপর লোকে কি বলবে? প্রথমে যাদের চিঠি নেব তারা প্রত্যেকেই স্পষ্টবাদী, স্পষ্টভাবে জানিয়েছেন। কিন্তু এই স্পষ্ট কথায় কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে, সেই সমস্যার কথাও তারা লিখছেন এবং জানতে চেয়েছেন এইবার কি করণীয়। তাহলে কি ঠিককে ঠিক বলবো না, ভুলকে ভুল বলবো না? এ প্রশ্নও এসছে। একজন লিখেছেন, অন্যায় হলে মুখ বুজে থাকবো। ইনফ্যাক্ট কোনো ধরনের অন্যায় দেখলে মুখ বুজে থাকতে আমার সত্যিই অসুবিধে হয়। সেখান থেকে অনেক সময় স্পষ্ট কথা বলে ফেলি ঠিকই, কিন্তু সেই স্পষ্ট কথা বলবার অভিজ্ঞতাটা খুব ভালো নয়, কারণ তারপর যা যা ঘটতে থাকে তখন কিন্তু আমি নিজেও অনেক সময় সমস্যায় পড়েছি এবং মনেও হয়েছে এতটা না বললেও চলতো। আরেকজন লিখছেন, আমি বেশিরভাগ সময় মুখের ওপর সত্যিটা স্পষ্ট বলে দিই এবং খুব কর্কশ কণ্ঠে বলে উঠি।
যখনই দেখি কোথাও কিছু গোলমাল হচ্ছে, কেউ খারাপভাবে কোনো কথা বলছে, আমার মনের মধ্যে এমন একটা সাইক্লোনের মতো ক্ষোভ তৈরি হয়। আমি কর্কশ কণ্ঠস্বর ছাড়া আর কিছুই খুঁজে পাই না, যাই বলি ওইভাবেই তখন বেরিয়ে আসে। অন্য কারুর টেরা ব্যাকা কথার ক্ষেত্রে বিশেষ করে আমি স্পষ্টভাবে তাকে থামানোর জন্য কর্কশ কণ্ঠে কথা বলে ফেলি। তারপর বহু সময় দেখেছি আমি অপ্রিয় হয়ে উঠছি। আমার মা আমি বাইরে বেরোলেই ভয় পান, এই বুঝি কাউকে কিছু বলে চলে আসবো। দিন দিন এই স্পষ্ট কথা বলার প্রবণতা বাড়ছে। আরেকজন যেমন লিখেছেন, আমি স্পষ্ট কথা বলে ফেলছি ইদানিং বলে নয়, আগাগোড়াই বলতাম, কিন্তু আমার বাড়িতে এই নিয়ে অত সমস্যা হতো না, এমনকি পড়াশোনার ক্ষেত্রে কর্মক্ষেত্রেও তত অসুবিধে হয়নি। অসুবিধা এখন হচ্ছে বিয়ের পর। উনি লিখছেন যে আমি বাবা অত নাটক করে অভিনয় করে কথা বলতে পারি না। সংসার মানে যে বেশিরভাগ অভিনয়, সেইটা বুঝলাম এই বাড়িতে আসার পর। আমার শাশুড়ি মা খুব ভালো করে মিথ্যে বলতে পারেন, এবং উনি যেভাবে যা যা বোঝান ওর ছেলেকে, আমার হাজবেন্ডও সে কথা অনেক সময় মেনে নেয়। আমি স্পষ্টভাবে কথা বলতে গেলে আমার হাজবেন্ড অফেন্ডেড হন, তিনি বলছেন যে অত স্পষ্ট কথা মাকে বলবার দরকার নেই। কিন্তু আমি তো এরকমই, আমি যে এরকম সেটা ওরা কিছুতেই মানতে চাইছেন না। আমার আজকাল কথা বলাই কমে গেছে, আমি চেষ্টা করি দূরে থাকতে, কিন্তু আদতে আর কি করা যেতে পারে যদি সেটাও একটু বলেন। আরেকজন যেমন লিখেছেন দেবশ্রী, দেবশ্রী লিখছে যে আমার গসিপ করা নিয়ে অসুবিধে। আমি যদি দেখি যে কেউ এক জায়গায় গোল টেবিল করে অন্যের সমালোচনা করছে, আমার তার অংশ হতে ভালো লাগে না। কিন্তু আমি যদি সেখান থেকে উঠেও আসার চেষ্টা করি বা তাদের যদি থামানোরও চেষ্টা করি, আমি দেখেছি ভীষণ বাকবিতণ্ডায় জড়িয়ে যাচ্ছি, তখন আবার অন্যদের কাছে অপ্রিয় হয়ে উঠছি। এক্ষেত্রে আর কি করা যেতে পারে? আমাকে তারা ইনভলভ করতে চাইছেন, কিন্তু আমি যে হতে চাইছি না, এটার মধ্যে তো কোনো ভুল নেই। তাহলে আরেকটি চিঠি আলাদা করে উল্লেখ করব। একাডেমিক ইনস্টিটিউশনে ভর্তি হওয়ার পর স্পষ্টবাদিতার জন্য সমস্যা হচ্ছে। উনি লিখেছেন যে আমি ইনস্টিটিউশনের নাম বলছি না, কিন্তু খুবই রেপুটেড ইনস্টিটিউশন। এই মানুষটি ওর নিজের ব্যাকগ্রাউন্ড সম্পর্কেও জানিয়েছেন, বলছেন যে আমি প্রথম জেনারেশন লার্নার, অনেক কষ্ট করে আমি এখানে অ্যাডমিশন পেয়েছি, কিন্তু এখানে আসার পর থেকে দেখছি পড়াশোনা ছাড়া আর সবই হয়। আমার ভীষণ রাগ হচ্ছে, আমার একেবারেই সেটা ভালো লাগছে না। বহু সময় আমার এই অসুবিধের কথা, এমন অনেক কিছু যা হওয়া উচিত নয়, তাই নিয়ে স্পষ্টভাবে প্রতিবাদ করতে গিয়ে দেখছি আমি একা হয়ে যাচ্ছি, আমি অপ্রিয় হয়ে উঠছি, আমার সমস্যা বাড়ছে। উনি এও লিখেছেন, আমি একজন সমকামী মানুষ, এমনিই আমার বন্ধু কম, কিন্তু ইদানিং আমার স্পষ্টবাদী হওয়ার কারণে আরো বেশি গণ্ডি ছোট হয়ে আসছে, সম্পর্কে সমস্যা হচ্ছে, পড়াশোনার জায়গাতেও সমস্যা হচ্ছে, কোথাও কিছু অন্যায় হলে মুখ বুজেও থাকতে পারছি না, আবার রিয়্যাক্ট করে ফেললেও সমস্যা। কি উপায় একটু বলবেন? এই চিঠিগুলিকে একসঙ্গে নিয়ে আমরা যদি একটু উত্তর খোঁজার চেষ্টা করি, একটা দ্বন্দ্ব কিন্তু প্রত্যেক চিঠিতেই আছে। স্পষ্টবাদী বটে, কিন্তু এই স্পষ্টবাদী হওয়ার দরুন যে অভিঘাত তৈরি হচ্ছে তাই নিয়ে ওদের অসুবিধে হচ্ছে বই কি। যে প্রশ্নগুলো বারবার আসছে সে প্রশ্নের মধ্যে কোথাও কিন্তু আপনারাও বলছেন যে এটার মধ্যে অন্যায় কেন থাকবে, ভুল দেখলে ভুল বলবো না, ঠিককে ঠিক বলবো না। তার মানে আপনারা কোথাও মনে করছেন যে আমি যে বক্তব্যটা উত্থাপন করছি তার এক ধরনের যথার্থ আছে, তার এক ধরনের প্রয়োজনীয়তা আছে, মানে সেইখানে কিন্তু আপনাদের কোনো দ্বন্দ্ব নেই। তাহলে দ্বন্দ্বটা কোন অংশটা নিয়ে, বলার পর যে কনসিকুয়েন্সেস ক্রিয়েট হচ্ছে তাই নিয়ে? তাহলে কি আমি বলবো না, নাকি কিভাবে বলবো তাই নিয়ে একটু ভেবে দেখার দরকার। বক্তব্য হয়তো সঠিক, কিন্তু বক্তব্যটা যখন আমি পৌঁছে দিচ্ছি সেখানে কি এমন কিছু বদল আনা সম্ভব যাতে বাকি সমস্যাগুলো একটু এড়িয়ে যাওয়া যায়? আর একটু সহজ করে বলি, যখন আমি দেখছি কোনো একটা কিছু মনের মতো হচ্ছে না, বেশ ধরা যাক আমার একাডেমিক ইনস্টিটিউশনে আমি দেখছি পড়াশোনা বাদেও এমন অনেক কিছু হচ্ছে যার সঙ্গে আমি সহমত নই, কিংবা আমার বিবাহিত পরিবারে আমি দেখছি যে আমার যিনি সঙ্গীর মা তিনি এমন অনেক আচরণ করছেন যে আমি একেবারেই সমর্থন করছি না, কিংবা দেবশ্রী যেমন লিখেছেন যে আমি একটি সামাজিক পরিসরে দেখছি তার এমন অনেক আচরণ করছেন যার সঙ্গে কখনোই আমি স্বচ্ছন্দ বোধ করি না। আমরা যদি আমাদের এই অস্বস্তিটাকেই কনভে করা আমাদের মূল বিষয়ে রাখি, তোমাকে আঘাত করা নয়, আমার অস্বস্তিকে কনভে করা, তাহলে সিচুয়েশনটা কেমন দাঁড়াবে? ধরা যাক আমি যদি আমার এই পরিবারের মধ্যে যেখানে বিয়ে হয়ে গেছি সেখানে আমার সঙ্গীর সঙ্গে এটুকু কথোপকথনে আসতে পারি যে দেখো অনেক সময় আমার মনে হয় খোলাখুলি কথা বলে নিলে অনেক ভুল বোঝাবুঝি এড়ানো যাবে। বিষয়টা না নাটক করে বলা, অভিনয় করে বলা, এগুলো আমাদের অসম্ভব রাগ থেকে মনে হচ্ছে। দেখুন, স্পষ্টভাবে খুব কর্কশভাবে না বললেই অভিনয় করে বলা হয় এমনটা কিন্তু নয়, না এমনটা নয়। আমরা স্পষ্টভাবেই বলতে পারি, কিন্তু তাকে বিদ্ধ না করেও বলতে পারি। যদি এমনটা হয় যে আমি আমার সঙ্গীকে বললাম তোমাকে ইনভলভ হতে বলছি না, কিন্তু মায়ের যদি কোনো কথায় আমার খারাপ লাগে, আমি যদি মাকে বলি যে আপনি এইটা এভাবে বলছেন তো, কিন্তু আমি না এটা এইভাবে করেছিলাম, বা তুমি না আমাকে এভাবে বলো না মা, আমার না এটাতে খুব অসুবিধা হয়, তুমি কেন আমার সঙ্গে এভাবে কথা বলছো, এটা বললাম না, আমার অসুবিধে হয় এটা জানালাম। আচ্ছা, আমার অসুবিধে হয় এর নিয়ে তো আর কোনো কথা থাকতে পারে না। এবার যদি তিনি বলেন ও বাবা তোমার সবেতেই অসুবিধে বললেন, আমি বললাম যে হ্যাঁ কিন্তু আমার অসুবিধা হয়, আমি আবার আমারই বাক্যটা রিপিট করলাম, দৃঢ়ভাবে রিপিট করলাম, শান্তভাবে রিপিট করলাম, রিপিট করলাম, অবস্থানচ্যুত হলাম না কিন্তু, না নাটক করলাম না, এক ভাবলাম অন্য বলিলাম না, যা ভাবলাম তাই বললাম, কিন্তু কিভাবে বললাম দেখুন, যদি সেইখানে একটু বদল আনা যায়। আরো একটা দিক, এই যে ইন্টেনশনটাকে চেক করতে বলছি, অর্থাৎ ইন্টেনশন সম্পর্কে নিজের কাছে আর একটু স্বচ্ছতার কথা বলছি, সেখানে আরো একটি দিক খেয়াল রাখা দরকার। বহু সময় আমার অনেক অন্য রাগও এই প্রেক্ষিতে উঠে আসতে পারে।
ধরা যাক যিনি লিখছেন আমি ফার্স্ট জেনারেশন লার্নার, আমি অনেকটা সময়, অনেকটা পথ, অনেকটা স্ট্রাগল পেরিয়ে এখানে পড়তে এসেছি, তিনি তো তার ওই ইতিহাস বহন করে আসছেন। এইখানে যখনই অন্য কেউ অন্যরকম কোনো আচরণ করছে, তার তখন ওই গোটা সংঘাতটার ইতিহাস থেকেও একটা রিয়াকশন তৈরি হতে পারে। তাহলে একটা ডিসপ্লেসমেন্ট হলো, মানে এখানকার রাগ ওখানে পৌঁছে যাওয়ার একটা প্রবণতা তৈরি হলো। যেমন দেখবেন অনেকে অনেক সময় বলে আমি অনেকদিন চুপ করে থেকেছি, আর না। ওই গোটা চুপ করে থাকাটাকে এই ঘটনাটাতেই বার করতে হবে। আচ্ছা তা যদি হয় তাহলে তো বেচারা এই ঘটনার ঘাড়ে অনেকখানি রাগ পড়ে যাবে। এই ঘটনায় আমার সামনে যে মানুষটি রয়েছেন তার হয়তো অত কথা শুনবার কথা ছিল না, তিনি শুনছেন কারণ তিনি আরো অনেকের প্রতিনিধি হয়ে শুনছেন, এটা তো ঠিক না। এই মানুষটি হয়তো অত কাণ্ড করেননি যে তাকে এত কথা শোনাতে হবে। তাহলে যখন আমরা খুব স্পষ্ট কথা বলে ফেলছি, কতটা স্পষ্ট কথা বলছি আর কতটা রাগের কথা বলছি, কর্কশ কণ্ঠের কথাও যখন আসছে, ওই একই জিনিস বলবো। আপনি বলছেন আমার মনের মধ্যে এমন সাইক্লোন তৈরি হয়, তখন আমার আর সুমিষ্ট স্বরে বলা সম্ভব হয় না, অ্যাবসলিউটলি আন্ডারস্ট্যান্ডেবল। তখনই বলবেন না, একটু সময় নিন, সাইক্লোন থামতে দিন। যেমন আমরা রাগের পর্বেও আলোচনা করেছিলাম যে যখন আমাদের তীব্র রাগ রয়েছে তখন যে রিয়াকশনটা আমাদের আসে, তখন যে প্রতিক্রিয়াটা আসে, দেখবেন অনেক সময় ভেতরে যে যুক্তিগুলো আপনার দানা বেঁধেছিল তাকেও ঠিক গুছিয়ে বলা যাচ্ছে না। কিন্তু এমন অনেক কথা বলে ফেলছি যেখানে অন্য মানুষটাকে ছোট করে কথা বলাটাই প্রতিভাত হচ্ছে, তার কি কি খুঁত সেটা আঙুল দিয়ে দেখিয়ে দেওয়াটাই যেন আমার মূল বিষয় হয়ে উঠছে। আদতে যেটা আমার খারাপ লাগার মূল কারণ সেটা যেন ব্যাক বেঞ্চে চলে যাচ্ছে। আমি যদি কাউকে হঠাৎ বলতে থাকি যে তুমি আমার সঙ্গে যেরকম আচরণ করছো, তোমরা অনেক অন্য পরিবার থেকে এসছো, আমি এখান থেকে এসেছি, তোমরা পড়াশোনা না করলেও পারো, এই তোমরা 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 কেন? যতবার আমি অন্যকে অ্যাটাক করে বলবো ততবার তো তারও কিছু প্রতিযুক্তি থাকবে। দেখুন, আমি যদি কাউকে অ্যাটাক করি, সে হ্যাঁ গো ঠিক বলেছো এরকম তো বলবে না। আচ্ছা, এরকম যারা স্পষ্টবাদী তাদের কাছে আমার প্রশ্ন থাকবে, কটা অভিজ্ঞতা এমন হয় বলুন তো? আমি কর্কশ কণ্ঠে বলেছি, স্পষ্টভাবে বলেছি, উল্টো দিকের মানুষটি হ্যাঁ হ্যাঁ ভাগ্যিস বললেন, খুব কম ক্ষেত্রে ঘটবে। হ্যাঁ ঘটবে, আমি যদি একটা খুব উচ্চ পদে থাকি আমার নাকের ডগায় ঘটবে, তারপর ঘটবে না। অর্থাৎ সেইটাই যে সে মনে করছে তা কিন্তু নয়। আমাকে তোয়াজ করতে পারে, আমার কথা মান্য করলো কি? আমরা কি তোয়াজ চাইছি নাকি আমার কথাটুকু বুঝুক চাইছি? তাহলে কি আমার ভাবনা একটু অন্যভাবে কণ্ঠস্বর পেতে পারে? আমি কি এইভাবে বলতে পারি যে দেখ তোদের সাথে এখন না আমি এই আড্ডাটায় যেতে পারছি না, শোন আমায় অনেক এখন পড়াশোনা করে ফেলতে হবে রে, কারণ আমার অনেকগুলো কাজ করার আছে, আমার প্রচুর জমে আছে। তাতে হয়তো তারা একটু অফেন্ডেড হলো। দেবশ্রীকে বলছি, যদি এটুকু বলা যায় যে ও ওকে নিয়ে তোরা যে আলোচনাগুলো করছিস ওটাতে আমি খুব একটা ইন্টারেস্টেড নই, তোরা কি করবি দেখ, কিন্তু আমি ভাই এতে নেই, আমি ওদের সংশোধনী বটিকাও হলাম না, কারণ হয়ে তো লাভ হচ্ছে না, মানে তারা তো থামিয়েও দিচ্ছে না।
আমি এটার অংশ হলাম না। ওরা যদি আমাকে বলে যে না তোর মনে হয় না অমুকটা অমুক করেছে, আচ্ছা সেখানে যদি আমি বলি দেখ আমি তোর গোটা গল্পটা জানি না, এই পার্টটার অংশ আমি হতে চাইছি না। ইনফ্যাক্ট এইটাও আমি আপনাদের বলবো, যখন আমাদের মনের মধ্যে একটা সাইক্লোন উঠে আসছে, একজন ইনফ্যাক্ট লিখেওছেন যে আমি যদি দেখি কেউ কারোর প্রতি অন্যায় করছে, আমি সেখানে কিন্তু চুপ করে থাকতে পারি না। এই আখ্যানগুলোরও না অনেক ভার্সনস হয়। ধরুন আমার এই মুহূর্তে কারোর একটা কথা শুনে মনে হলো হ্যাঁ খুব অন্যায় করছে, এমন কি হতে পারে না যে পরে যখন অন্যজনেরও কথা শুনবো বা যখন আরো শান্তভাবে গোটা বিষয়টা বিচার করব, আমার মধ্যেও কিছু আরো যুক্তি উঠে আসবে, আমার মধ্যেও কিছু অন্য পরিপ্রেক্ষিত তৈরি হবে, যেখানে হয়তো আমার ওই মুহূর্তের বলা কথাটাকে আমারই চ্যালেঞ্জ করতে ইচ্ছে হবে। আমারও হয়তো মনে হবে হ্যাঁ তখন আমি ওইটুকু শুনে অতটা রিয়াক্ট করেছিলাম বটে, এখন তো মনে হচ্ছে না ওটা বোধহয় পুরো ঠিক ছিল না। সেটুকুর অবকাশ নিজেকেই বা দেবো না কেন? আমি যদি এখনই একটা ভীষণ রাগী অবস্থান নিয়ে নিই, কর্কশ অবস্থান নিয়ে নিই, তখন তো আমার নিজেকেই নিজের চ্যালেঞ্জ করতে দুবার ভাবতে হচ্ছে। তাহলে এতটা জাজমেন্টাল হওয়ার আগেও এইটা ঠিক ওইটা ভুল, এই ফেয়ারনেসের জাজমেন্টেও এত স্থিরভাবে পৌঁছানোর আগে আমরা একটু সময় নিই। এমন অনেক জায়গা থাকে যেখানে এই ন্যায় অন্যায় বুঝতে আমাদের অসুবিধে হবে না, কিন্তু কোথাও কোথাও ধোঁয়াশাও তো থাকে। সময় নিই। যখন ভেতর উত্তাল হয়ে আছে তখন অন্যজনের সঙ্গে কথা বলতে গেলে আমার বক্তব্যর থেকেও বেশি বড় হয়ে উঠবে ওই মানুষটির আঘাতপ্রাপ্ত হওয়া। উদ্দেশ্য কি তাই? আর তা যদি আমার উদ্দেশ্য হয় তাহলে এও আমায় মাথায় রাখতে হবে, আমি যাকে আঘাত করব সে তো আঘাত ফেরাবে। ওই যে বললাম, সে তো মাথা নত করে হ্যাঁ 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 বাবা বলবে না তো, বলে না তো। তাহলে আঘাত যদি করি, আঘাতের কনসিকোয়েন্স তো আমার কাছে আসবে, এবং কনসিকোয়েন্স যে আপনাদের ভালো লাগছে না, এ আপনারা প্রত্যেকে লিখেছেন। যে কর্মের কনসিকোয়েন্স আমার ভালো লাগছে না, সেখানে কাজটা করার আগে আমি কি আরো একটু ভাবতে পারি আর কিভাবে আমার বক্তব্য পেশ করা যায়? সেখানে না আমি নাটকের কথা বলছি না, আমি ভান করার কথা বলছি না, আমি ভাবনার কথা বলছি, আমি আরেকটু যুক্তি সহকারে বিষয়টিকে পেশ করার কথা বলছি। সেটা কি সম্ভব? এটা কি বলা সম্ভব যে তোমার সঙ্গে আমি সহমত হলাম না, কিন্তু তুমি যেটা বলছো আমি ভেবে দেখবো, আমার এটা এখনই মনে হচ্ছে না? বা এমনও কি বলা সম্ভব, জানি তুই যুক্তি দিয়ে ঠিকই বলছিস, কিন্তু আমি না এটা পারবো না রে, হয়তো তুই ঠিকই বলছিস, আমি এরকমও মানুষ আছে যাদের বলতে শুনেছি হ্যাঁ রে আমি খুব বায়াসড, কিন্তু আমি বায়াসড, আমি এটাই মানি, ধরে নে আমি এটাই মানবো, আমি এটাই আমি খুব রাগ করে বলতে পারি, আবার খুব শান্ত স্বরে বলতে পারি। যারা ভীষণ কর্কশ স্বরে বলছেন, যারা ভীষণ বাকবিতণ্ডায় জড়িয়ে গিয়ে বলছেন, জোর গলায় বলছেন, একটু ভেবে দেখুন তো, যদি নিজের বক্তব্যে আমি সত্যি অতটা অনড় হই, অতটা প্রত্যয়ী হই, আমাকে এত গলা তুলে বলতে হবে কেন?
আমার কি কোথাও মনে হচ্ছে যে অন্যদিকের যুক্তিগুলোর ভার যদি জমে, ওরা যদি এখনো বলে চলে আমার অবস্থান থেকে আমি নড়ে যেতে পারি, তাহলে তো আমার নিজের সঙ্গে নিজের আরো সংলাপ বাকি আছে। আমি যদি খুব স্থির হই, আমি যদি খুব নিঃসন্দেহ হই, এটা আমি মনে করি, সেইটা বলার ক্ষেত্রে আমার এত রাগ, এত চিৎকার, এত কিছুর আমদানি তো করতে হবে না। আমি শান্তভাবে একই কথা দৃঢ়তার সঙ্গে পেশ করতে পারবো। এবার তাতেও কেউ কেউ আঘাতপ্রাপ্ত হবেন না এমনটা বলা যায় না, তাতেও কারুর কাছে অপ্রিয় হব না এমনটা বলা যায় না, কিন্তু আমার উদ্দেশ্য তাকে আঘাত করা ছিল না। ওই যে বললাম ইন্টেনশনটা ওখানে খুব ইম্পর্টেন্ট। আমার উদ্দেশ্য ছিল আমি যা সেটুকুকে উপস্থাপিত করা। তারপরেও শাশুড়ি মা আমাকে অপছন্দ করতে পারেন, তারপরেও এমন হতে পারে যে আমার কিছু বন্ধুর কাছে আমি অপ্রিয় হলাম, তারপরেও এমন হতে পারে দেবশ্রী আমার কিছু কাজিনসরা আমাকে অ্যাভয়েড করলো, কিন্তু আমি অন্তত জানি আমি তাদের সঙ্গে শত্রুতা করব বলে কথা বলিনি। আমি যা স্পষ্টভাবে বিশ্বাস করি তাকে ওদের সামনে রেখেছিলাম। তারপরের অংশটা নিয়ে তারা কি করবেন এ ভাবনা তাদের। এইভাবে কি নিজের আচরণের মধ্যেও আমরা আরেকটু চিন্তন আনতে পারি? স্পষ্ট বক্তা মানুষদের উল্টো দিকে যারা থাকেন, যাদের ওই স্পষ্ট কথা শুনতে হচ্ছে, এবারে চিঠিগুলি তাদের কাছ থেকে এসেছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু চিঠি এসেছে। নিকিতা যেরকম লিখছেন, স্পষ্টবাদী হয়ে যুক্তি দিয়ে সঠিক মূল্যায়ন করে সত্য কথা বললে কিন্তু অত সমস্যা থাকে না। মুশকিল হচ্ছে কিছু অল্প বিদ্যা বিশিষ্ট মানুষ ভয়ঙ্কর ভুল, একপেশে কথা অন্যের মুখের ওপর কোনোভাবেই যা সমর্থনযোগ্য নয় বিশ্রীভাবে বলতে থাকেন। আমি বন্ধু মহলেও এমন দেখেছি, এমন অনেককে হ্যান্ডেলও করেছি। তারা যেন ইচ্ছাকৃতভাবে অন্যকে বিধিয়ে বেপরোয়া মন্তব্য করে চলেন এবং মনে করেন এইভাবে বলতে পারাটা ভীষণ কুল। ওরা ওদের এই কুপ্রবৃত্তিকে স্পষ্টবাদিতার নাম দিচ্ছে। এটা কি সত্যি স্পষ্টবাদিতা? আরেকজন কৌস্তভ অসাধারণ একটি চিঠি পাঠিয়েছেন। ইনফ্যাক্ট ভাগ্যিস আপনি পাঠালেন এই বক্তব্যটি কৌস্তভ, না হলে আমি এমনিও এ কথা আনতাম এ পর্বে। অনেককে দেখেছি ভীষণ স্পষ্টবাদী, প্রকৃতপক্ষেই অন্যদের স্পষ্ট কথা বলা পছন্দ করেন, তা নিয়ে গর্বও বোধ করেন, কিন্তু নিজেদের ব্যাপারে স্পষ্ট কথা শুনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। বলা যেতে পারে এই সমাজে স্পষ্টবাদীর সংখ্যা অনেক হলেও স্পষ্ট শ্রোতার সংখ্যা বেশ কম। এই চিঠিগুলিকে আলাদা করে নেব কারণ একটু আগে অভিঘাতের কথা হচ্ছিল, কনসিকুয়েন্সেস এর কথা আমরা বলছিলাম। নিকিতার চিঠি, কৌস্তভের চিঠি এবং আরো বেশ কিছু চিঠি এই বয়ানে এসেওছে যা একই ধরনের মনন প্রকাশিত করেছে। তারা কিন্তু প্রত্যেকেই বলছেন যে সঠিক কথা শুনতে পারি, কিন্তু অন্যকে বিদ্ধ করে আঘাত করে এই যে কথা বলার প্রবৃত্তি, তাতে তো কষ্ট হয়, তাতে তো অসুবিধে হয়, ওরা তো এটা শুনতে রাজি হচ্ছেন না।
আমি বলবো সেখানেও যারা স্পষ্টবাদী তারা যদি এই চিঠিগুলিকেও একটু নিজেদের আচরণের প্রেক্ষিতে ভেবে দেখেন, আবারও বলছি এটাই ঠিক এটাই ভুল, এই সাদা কালো রিজিডিটি দিয়ে কিন্তু বিষয়টা দেখলে চলবে না। যেমন আমি মুখের ওপর বলে দিতে পারি মানেই আমি সবল, আমি মুখের ওপর বলতে পারছি না মানেই আমি দুর্বল, এই বিভাজনও কিন্তু সবসময় সঠিক নাও হতে পারে। এমনও হতে পারে আমি এক্ষুনি ওকে বললাম না, কারণ আমিও বিষয়টা নিয়ে এখনো ভাবছি। আমি যখন কারুকে একটা কোনো কথা বলবো তখন আমার এক্ষুনি বলা বা না বলার ওপরে, আমার খুব জোর গলায় চিৎকৃত প্রতিবাদ করা বা না করার ওপরে, আমার এক্ষুনি ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়া বা না দেওয়ার ওপরে কতটা আমার প্রদর্শন আছে আর কতটা আমার ভাবনার নিদর্শন আছে, কতটা আমার বিবেচনা বোধ আছে আর কতটা আমার এক্ষুনি জানান দেওয়ার একটা ইম্পালসিভ তাগিদ আছে, আমরাও কি আর একটু ভেবে দেখতে পারি না? নিকিতা যে প্রশ্নটি রেখেছেন গুরুত্বপূর্ণ, কারণ বহু সময় যিনি একটা বক্তব্য পেশ করছেন তার তো মনে হচ্ছে এটাই ঠিক। এবার এই এটাই ঠিকটাও আমাদের অনেক সময় কিন্তু গুলিয়ে যায়। একটু আগে যেটা বলছিলাম, ধরা যাক এই মুহূর্তে আমার কাছে যা তথ্য আছে তার উপর ভিত্তি করে আমার মনে হয়েছিল হ্যাঁ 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 আমি একটা মতামত জানিয়ে দেবো, মতামতও জানাতে পারি, কিন্তু আমি যদি সেটাকে এমন ভাবে প্রকাশ করি যেখানে আরো অনেক মানুষকে আমি খুব কটু কথা বলে ফেললাম, খুব রূঢ় হয়ে গেলাম, তাহলে সেখান থেকে আবার আমার অবস্থানগত বদলকে প্রকাশ করার ক্ষেত্রে আমারও সমস্যা হচ্ছে, আমাকে নিয়ে অন্যেরও সমস্যা হচ্ছে। আমি যদি সেখানে নিজেকে আর একটু সময় দিয়ে বুঝে তারপরে রেসপন্ড করি, রেসপন্ড করি, রিয়্যাক্ট না করি, দুটোর মধ্যে তফাৎ আছে কিন্তু। রেসপন্ড করার মধ্যে আমার নিজের ভেতরেরও একটা ছাঁকনির কাজ থাকে। আমি বলবো না নয়, আমি চা পরিবেশন করছি নাকি চায়ের কাপে চায়ের পাতাগুলোকেই পরিবেশন করে ফেললাম, এটা তো দেখতে হবে। একটা ইন্টারনাল ফিল্টারিং কি একটু রাখতে পারি? খেয়াল করে দেখবেন যখন আমরা একটু ভেবে আমাদের বক্তব্য পেশ করছি, যারা শান্তভাবে এমনকি কোনো ডিবেটেও তাদের যুক্তি পেশ করেন, তাদের কিন্তু সেই ডিবেটে জেতবার সংখ্যা বেশি। যারা ভীষণ চিৎকার চেঁচামেচি করলেন, আমি বলছি এটা ঠিক ঠিক ঠিক, কিন্তু যুক্তি তার পৌঁছাতে পারছে না, কারণ ওই আমি বলছি আমি আমি আমি, এটাতে এতই তারা লস্ট হয়ে গেলেন, আমি ঠিকটা প্রমাণিত করতে এত ব্যস্ত হয়ে গেলেন, কি ঠিক প্রমাণ করছি সেটা পেছনে চলে গেল, তাহলে তো গোলমাল। বিষয়টা আমি ঠিক না তুমি ঠিকের নয়, বিষয়টা কি ঠিক? আমিও ভুল হতে পারি, আবার তুমিও ভুল হতে পারো, বিষয়টা কোথায় দাঁড়ালো, স্পষ্ট কথা, কথার বক্তব্যটা কোনখানে দাঁড়িয়ে আছে, এই জায়গাটা কি আমরা একটু রিফ্লেক্ট করতে পারি? এবং হ্যাঁ কৌস্তভ, যারা স্পষ্ট কথা বলছেন তারা সত্যিই অনেক সময় স্পষ্ট কথা ওইভাবে শুনতে চাইছেন না। এমনও হতে পারে যে আমাদের মনে হয় আমার ভাবনাটাই একমাত্র ঠিক, তাই জন্যই অন্যজন যখন স্পষ্ট করে বলছেন তখন আমাদের গায়ে লেগে যাচ্ছে। এই কনটেক্সটে আমি প্রত্যেকের জন্য একটি অনুরোধ রাখবো, যেভাবে কথা শুনতে আমার ভালো লাগে না, সেইভাবে কথা বলা থেকে আমি কি নিজেকে একটু বিরত রাখতে পারি? যা আমাকে কষ্ট দেয় তা তো অন্য কেউ কষ্ট দেবে, তাহলে আমার তো ওকে কষ্ট দেওয়াটা উদ্দেশ্য নয়, শাস্তি দেওয়াটা উদ্দেশ্য না কেউ বুঝুকটা উদ্দেশ্য। আমার তো শাস্তি পেতে ভালো লাগছে না, আমি তো শাস্তি পেলে ভাবি আচ্ছা আর চারটে নতুন পয়েন্ট নিয়ে কি করে আরো তীব্রভাবে মাঠে নামতে পারি, তাহলে তো আমি কারোর সঙ্গে এই আচরণ করলে সেও এটা ভাববে। তাহলে এই যুদ্ধের তো কোনো শেষ নেই, এই তর্কেরও কোনো অবসান নেই। সেক্ষেত্রে কি আমরা আমাদের কথোপকথনের মধ্যে আরো একটু এমন কিছু দিক তুলে আনতে পারি যেখানে আমার বা তোমার দুজনেরই কিছু বক্তব্য ঠাঁই পেতে পারে, আবার আমার বা তোমার দুজনেরই কিছু বক্তব্যের মধ্যে ফারাকও থাকতে পারে, কিন্তু তার মানে আমি বা তুমি মাথা ঠোকাঠুকি করলাম না, আমাদের যুক্তিরা পরস্পরের মুখোমুখি দাঁড়ালো, আমাদের যুক্তির মধ্যে দ্বন্দ্ব আছে বলে তুমি বা আমি কি শত্রুতে পরিণত হতে পারি? এখানে আরো একটা দিক একটু ভেবে দেখবেন তো, এই যে সহিষ্ণুতা সহনশীলতা নিয়ে আমরা কথা বলি, এখানেও তো সহিষ্ণুতা সহনশীলতার প্রশ্ন উঠতে পারে। এমন তো হতে পারে তুমি আর আমি দুজনেই এক বক্তব্যে আসছি না, আমাদের একটা ফারাক রয়েছে, কিন্তু সেই ফারাক থেকে যতক্ষণ না আমরা পার্থক্যগুলো মুছে ফেলতে পারি, তোমাকে বা আমাকে কাউকে একটা পরস্পরকে মুছে ফেলতে হবে কেন? তুমিও থাকো আমিও থাকি, কিন্তু আমাদের বক্তব্যের ফারাক নিয়েই না হয় আরেকটু পথ চলাও থাকুক। সেই অবস্থান নিতে সমস্যাটা কোথায় হচ্ছে? আনন্দ যেমন লিখেছেন, আমি স্পষ্টবাদী হতে চাই, কিন্তু আমি না লোককে ভীষণ প্লিজ করে কথা বলতে থাকি, অন্যর সঙ্গে কখনোই কোনো বাকবিতণ্ডায় যেতে পারি না, এর ফলে আমার মনে হয় আমি নিজেকেই ভুলে যাচ্ছি। আরেকজন যেমন লিখেছেন যে আমি না ঠিক বুঝতে পারি না কতটা কথা বলা উচিত কতটা না বলা উচিত। আরেকজন লিখছেন যে তার বোনকে বিভিন্ন সামাজিক পরিসরে বিভিন্ন সময় বডি শেমিং এর মধ্যে দিয়ে যেতে হয়েছে, এর ফলে ওর মধ্যেও কিন্তু একটু বেশি রেগে গিয়ে কথা বলা, একটু বেশি প্রতিবাদী হয়ে ওঠার প্রবণতা আসছে। ও জিজ্ঞেস করেছে আমার বোন যেটা করছে সেটার জন্যও সমস্যায় পড়তে হচ্ছে ওকে, তাহলে কি করণীয়? এদের ক্ষেত্রেও কিন্তু বলতে না পারার একটা কষ্ট আসছে। এখানে আবারও বলবো, হয় আমি ভীষণ কর্কশভাবে বলবো, না হলে চুপ করে যাব। হয় আমি এখানে বসে থাকবো এবং ঝগড়া করব, অথবা আমি মুখ বুজে উঠে চলে আসব। দুটোই তো চরম পন্থা, দুটোই তো এক্সট্রিম পজিশন। আমরা তো এক্সট্রিম পজিশন নেওয়ার কথা বলছি না। হয় আমাকে অ্যাগ্রেসিভ হতে হবে, না হলে আমাকে সাবমিসিভ হতে হবে। কেন অ্যাসার্টিভ হব? আমি মধ্যপন্থা নেব। মধ্যপন্থা মানেই কিন্তু আমি এদিকেও আছি ওদিকেও আছি, এই ধরনের নঙর্থক ট্যাগ আমরা নেব না। ইনফ্যাক্ট এটাও অনেকের প্রবণতা থাকে, ও আবার অনেক ইনিয়ে বিনিয়ে বলতে পারে। আমরা স্ট্র্যাটেজি করাকে, ডিপ্লোমেসি করাকে সবসময় বড় খারাপ চোখে দেখি। না, সবসময় বিষয়টাকে খারাপ চোখে দেখলে হবে না, কারণ তার মধ্যেও তিনি কিন্তু আদতে বক্তব্যই পেশ করছেন, কিন্তু সে বক্তব্য পেশ করবার ক্ষেত্রে তার উদ্দেশ্য হচ্ছে আমার বক্তব্যটিকেই সামনে আনা, তুমি ব্যক্তিকে ছোট করাটা নয়। তাহলে তার মধ্যে যদি এমন কিছু ধরন থাকে যেখানে তার যা বলার সেটা বলা হলো, কিন্তু সেই মানুষটি লোকের কাছে অপ্রিয় হয়ে গেলেন না, এটাও তো একটা দিক যেটা আমরা তার থেকে একটু লক্ষ্য করে শেখার চেষ্টা করতে পারি। এটা এক্ষুনি আমি পারছি না মানেই সেই মানুষটা খারাপ বা ও খুব শ্রুড, ও খুব মুখ মিষ্টি, এক্ষুনি কেন দাগিয়ে দিচ্ছি?
এমন তো হতে পারে তিনি হয়তো আলোচনাটা শুরুই করছেন এই দিয়ে, দেখ তুই যেটা বললি তার এই পার্টটার সাথে আমি এগ্রি করি। কখনো করে দেখবেন তো, অ্যাকনলেজ করা দিয়ে শুরু করুন, দেখ এই অংশটা আমারও মনে হয় ঠিক। এবার আসল কঠিন কথায় আসুন। আমার এক বন্ধুকে আমি একবার বলেছিলাম যে ওই ইয়েস বাট, আসল কথাটা ওই বাটের পরে আসবে, প্রথম যে অংশটা বলছি সেটা কিন্তু অত ইম্পর্টেন্ট নয়, কিন্তু বলার দরকার পড়ে। কারণ এও ঠিক গোটাটা আমরা সবসময় রিজেক্ট করে দিচ্ছি না। এমনও হতে পারে যে সেই মানুষটি যে কথাগুলো বলছেন তার কিছু অংশ আমি নিলাম। ধরা যাক এই বডি শেমিং পার্সোনালিও বলতে পারি, আমাকেও বিভিন্ন সময় তার মধ্যে দিয়ে যেতে হয়, আপনারাও জানেন। কিন্তু আমি যদি মনে করি যে এই মানুষটি সত্যি আমার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হয়ে বলছেন, আমি সেই কথাটা নেব যে হ্যাঁ তুমি বলছো আমি বুঝতে পারছি, আচ্ছা ঠিক আছে আমি নিশ্চয়ই এই জায়গাটার খেয়াল রাখবো। কিন্তু তার পরের অংশটা নিয়ে আমি বলতে পারি যে কিন্তু তুমি এই যে বারবার আমাকে এই কথাটা বলছো, তুমি বিশ্বাস করো আমি না ভালো আছি, এইবার আমাকে রোগা দেখালো না মোটা দেখালো তাই নিয়ে নাই বা এত কথা বললাম, সারাক্ষণ তো এটা নিয়ে আমরা ভাবতে নাও চাইতে পারি, বা এই বিষয়টা আজকে প্লিজ থাক, তুমি তো জানোই আমি এখন এরকম। কোথাও কিছু অংশ নিলাম কিছু অংশ নিলাম না, ওই কতটা বলবো কতটা বলবো না, পুরোটাই বলবো, কিভাবে বলবো, কিছু অংশে হ্যাঁ রাখলাম কিছু অংশে না রাখলাম, যে অংশে না রাখলাম সেই নাটা আমি তোমার প্রতি সম্মানজনক অবস্থান থেকেই আমার ফারাকটুকু জানান দেওয়া থেকে রাখলাম। আমি তোমাকে খারাপ বলছি না, তোমার এই বক্তব্যের সঙ্গে সহমত নই, তুমি মানুষটিকে বর্জন করছি না, তোমার এই মতামতকে বর্জন করছি, তোমাকে গোটাগুটি ফেলে দিচ্ছি না, তোমার এই আচরণগুলোর সঙ্গে পথ চললাম না, তুমি বন্ধু হিসেবে পুরোটা খারাপ নাও, কিন্তু রোজ তোমার সঙ্গে রাত্রিবেলা পার্টি করতে যেতে পারছি না, কারণ আমি যে ব্যাকগ্রাউন্ড থেকে আসছি আমার পড়াশোনা করতে হবে, আমায় নিজের পায়ে দাঁড়াতে হবে। তুমি আমার সঙ্গীর মা মানেই তুমি গোটাগুটি খারাপ নাও, কিন্তু তোমার এমন অনেক প্রবণতা আছে যেগুলো আমার সঙ্গে আবার মেলে না। হয়তো তোমারও অনেক ক্ষেত্রে আমাকে ভালো লাগছে না, আমারও অনেক ক্ষেত্রে তোমাকে ভালো লাগছে না। আমরা কি এই অবস্থানও নিতে পারি? দেখুন এর মধ্যেও কিন্তু বিরাট সত্য আছে। তোমারও আমাকে সবসময় ভালো লাগে না, আমারও তোমাকে সবসময় ভালো লাগে না, এ কথা বলার মধ্যে স্পষ্ট বক্তব্য আছে, কিন্তু বলার ধরনের মধ্যে অসম্মান নেই। তোমার আমার যৌথ অবস্থানের একটা পরিসর আছে। স্পষ্টবাদিতা নিয়ে আজকের পর্ব আমরা শেষ করব। এই অনুরোধ আপনাদের কাছে রইল, বলুন, নিশ্চয়ই স্পষ্ট কথা বলুন, কিন্তু বলার আগে নিজের মনের দিকে একবার তাকিয়ে দেখুন সে আসলে কি উদ্দেশ্য সাধন করতে চাইছে, আর যে কথা বলার সে কথা আর অন্য কোন ভাবে উপস্থাপিত করা যেতে পারে, যাতে স্পষ্ট বলার পর আমার নিজেরও এত দ্বন্দ্ব না থাকে, তার অভিঘাত নিয়ে আমি ক্ষতবিক্ষত না হই, অন্যের ক্ষতবিক্ষত হওয়ার কারণও না হই। এইটুকু রিফ্লেকশন কি রাখা যায়?